কোন জায়গায় বুঝছো? আমি আর তুমি ওই টার্নটা ঘুরে উপর থেকে নামা।
জানি, আমি দেখে আসছি ওই জায়গাটা, আমি তার জন্যই তো তোমাকে বলতেছি।
বুঝছি আমরা।
তুমি স্লিপ করবে।
আজকে কুয়াশা মাখবো, কুয়াশা মাখবো।
আমরা স্যানিটাইজারও দিচ্ছি, লোশনও দিচ্ছি। দেওয়ার আগে স্যানিটাইজার দাও, স্যানিটাইজার তোমার গাড়িতে। চলে গেছি গ্রিন স্ট্রিটের ওইদিকে একটা ট্রাফিক ছিল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে ঈদের দ্বিতীয় দিন। আজকে আমাদের হঠাৎ করে প্ল্যান হলো যে ঘুরতে বের হব। তো ঘুরতে বের হব, বের হওয়ার আগে আমরা গ্রিন স্ট্রিট চলে আসছি দেশি ফুড হাবে, কারণ আমরা দুজনেই অনেক ক্ষুধার্ত, কিছু খাই নাই, আর বাসায় রান্না করার মতো সময় নেই, ঘুম থেকে উঠেই মানে বের হইতে হবে। তো এখান থেকে টুকটাক কিছু খাবার নিয়ে এখন আমরা রওনা হয়ে যাব। আমরা আজকে একটা বিচে যাব, মানে আসলে একসাথে ঘোরা দেখা করা এটাই আসলে আমাদের মেইন উদ্দেশ্য। তো গ্রুপের বাকিরা সবাই রওনা হয়ে যাবে আস্তে আস্তে। আর আজকের ওয়েদারটা এত ভালো ছিল, কি বলবো, রোদ ছিল, কিন্তু মানে এখানে যতই রোদ হোক সন্ধ্যার পরে আবার দেখা যায় ঠিকই অনেক বেশি বৃষ্টি, মানে ঠান্ডা পড়ে যায়, অনেক বেশি বাতাস থাকে। মানে যতই মনে হবে যে অনেক গরম, এরকম কিছুই না, অনেক ঠান্ডা থাকে। তো এখন আমরা রওনা হয়ে যাব। আবার রাস্তায় ভালো ট্রাফিক ছিল, কারণ এত সুন্দর ওয়েদার দেখে না কেউই, মানে কারো যদি হলিডে থাকে, ডে অফ থাকলে তারা কেউই ঘরে বসে থাকে না, সবাই বের হয়ে যায়। তো রওনা করার আগে নুহাশ যেটা করে, অলওয়েজ ফুল পেট্রোল করে নেয়, তারপর হচ্ছে রওনা করে। আর এটা আসলে ভালো দিক, কারণ সব জায়গায় পাওয়া যায় না, আমি বলবো না সব জায়গায় পেট্রোল পাম্প থাকে, তারপরেও ফর সেফটিটা করা ভালো। তারপর টুকটাক খেয়েও ফেললাম। দেশি ফুড হাব মানেই ভালোবাসা, কারণ ওইখানে আমাদের সব কিছু মানে পছন্দের সব খাবার দাবার, আর ওইখানে রেগুলার খেতে খেতে এত ভালো লাগে যে ওখানে প্রতিটা খাবার একদম মানে খুব বেশি মজার আর কি। তো আমরা চলে আসছি বিচের পাড়ে, আর দেখে বোঝা যেতেছে যে অনেক গরম থাকবে এরকম। যদিও আমরা বেশিক্ষণ বসতে পারি নাই। তো জুয়েল ভাইয়া আমাদের সবার জন্য চিপস দিতেছে। ইতিমধ্যে কিন্তু সবাই আমরা পৌঁছাই গেছি, একসাথেই পৌঁছাইছি বলতে গেলে। রিমি আপু আর প্রমীরা আগে গিয়ে পৌঁছাইছে। আর আমাদের গ্রিন স্ট্রিটে অবশ্য খাওয়া ছাড়াও আমাদের আরেকটা কাজ ছিল, তো ওইটা করে তারপরে চলে আসি। আর এদিকেও আরও সবাই আছে। তো আলহামদুলিল্লাহ বেশ সুন্দর একটা দিন গেল আমাদের একসাথে। হঠাৎ প্ল্যান, হঠাৎ প্ল্যান বলতেছি কারণ আমাদের ওইরকম কোনো প্ল্যান ছিল না। দুপুর 2টায় জারাপু ফোন দিল হঠাৎ করে যে চলো আমরা বের হই। আর আমরা তখনও ঘুমাইতেছি, কারণ আমরা সকালবেলা আসছি বাসায়, সবার সাথে দেখা শেষ করে, আড্ডা শেষ করে। তো নুহাশ বলতেছে ঠিক আছে আপু আমরা রেডি হচ্ছি। পরে আধা ঘন্টার মধ্যে রেডি হয়ে বের হয়ে গেছি। তারপর যে যা পারছে বাসা থেকে, আমি চুলা নিয়ে আসছি, ম্যাট নিয়ে আসছে আপু, তারপরে রিমি আপু নিয়ে আসছে, ঝালমুড়ির ব্যবস্থা করছে, চায়ের ব্যবস্থা করছে। আসলে ঝটপট যেটা সম্ভব হইছে না, আমরা ওইভাবেই মানে হুটহাট ব্যবস্থা করে বসে গেছি। আর এই টাইপের হুটহাট আড্ডাগুলো না মানে খুব বেশি ভাল লাগে, খুব বেশি সুন্দর হয়। আর এই টাইপের পরিবেশ থাকলে তো কি বলবো, কারণ উপর থেকে দেখা যাচ্ছে রাস্তার ভিউ, আবার সেই সাথে কিন্তু আছে মানে আমরা একদম কম্বল নিয়ে আসছি, বুঝতেই পারতেছেন কতটা ঠান্ডা ছিল, বিচের ভিউ ছিল, পানির শব্দ শুনতে পারতেছিলাম। তো আসলে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য মানে খুবই সুন্দর আর খুব ভালো একটা দিন যাচ্ছে আমাদের, খুব ভালো লেগেছে সবাই মিলে। বাট ঠান্ডা ছিল বেশ, নয় তো এক জ্যাকেটের উপর আরেকটা জ্যাকেট পরতেছিল, মানে এত বেশি ঠান্ডা ছিল। আর আমাদেরও বেশ ঠান্ডা লাগতেছিল, তার জন্য আমরা কম্বল নিয়ে আসছি। তো সবাই বলতেছে যে একটা কম্বল কেন, আরও দুইটা কম্বল নিয়ে আসলে বেটার হইতো। তারপর একসাথে হলে যা হয়, হা হা হি হি, হাসা হাসি, কান্না কাটি, মানে মজা চলতেই থাকে আলহামদুলিল্লাহ। তো সবাই মিলে একসাথে হওয়া মানে অনেক গল্প, অনেক কথা। তারপর যদি হয় মুড়ি মাখা এই সমুদ্রের পাড়ে, আর কি লাগে। রিমি আপু হচ্ছে এক বক্সে করে মাংসের ঝোল নিয়ে আসছে, তারপরে সালাদ কেটে নিয়ে আসছে, তারপরে দুধ চা করে নিয়ে আসছে। আর সবাই মিলে একসাথে চা বিস্কুট মানে খাওয়ার মজাই অন্যরকম। আর এইদিকে কিন্তু মানে সন্ধ্যাও হয়ে আসছে, আর প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা বলতে প্রচুর ঠান্ডা পড়ে গেছে। আমরা একসাথে সবাই মানে ঠান্ডায় চুলার মধ্যে পরে সবাই হাত দিয়ে মানে মনে হইতেছিল যে হাত একদম বরফ জমে গেছে, হাত দেওয়াতে একটু ভালো হয়েছে। তারপরে একে একে এখন আমাদের রওনা করার পালা, সবাই সবার থেকে বিদায় নিয়ে এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।